সেই মার্কা, শেষে, রাবণেছে, ইটখলাতে যাবে এবার এই নির্বাচনে এই আমান ভাইয়ের, ব্যারিস্টারের, এই জলিল ভাইয়ের, এই জলিল ভাইয়ের সালাম নেন, এই ব্যারিস্টার সালাম নেন, আমান ভাইয়ের সালাম নেন। জিয়ার শরীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? যাক, আপনারা স্বতঃস্ফূর্ত উপস্থিত দেখে আমরা আন্তরিক, আপনারা আমাদের ইটখোলাবাসীর পক্ষ থেকে, আমাদের এই ২ নং ওয়ার্ড বিএনপি অঙ্গসংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারানগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আশরাফুদ্দিন ফারুকী আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আজকে এই উঠান বৈঠককে আপনি সফল করেছেন। এবং আজকে এই অনুষ্ঠানের উঠান বৈঠকের যিনি আজকে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার কথা ছিল, আমাদের আধুনিক কেরানীগঞ্জের উন্নয়নের রূপকার, আধুনিক কেরানীগঞ্জের উন্নয়নের স্থপতি, যিনি ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক এবং সাবেক ডাকসু ভিপি, আমাদের সারা বাংলার নয়নমণি, নন্দিত জননেতা এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন নেতা, আমাদের সর্বজন শ্রদ্ধেয় রাজনৈতিক গুরু, আজকে ঢাকা ২ আসনের মনোনীত প্রার্থী জনাব আলহাজ আমানুল্লাহ আমান সাহেব এবং তারই সুযোগ্য উত্তরসূরি আমাদের বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে যিনি রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছেন, সেই সংগ্রামী জনপ্রিয় জননেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেবের নেতৃত্বে আজকে আমরা উঠান বৈঠকটি আমরা অনুষ্ঠিত করছি। এবং আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকে ইটখলা গ্রামের আমাদের বিএনপির সাবেক সমর্থিত নেতা, আমাদের যে নেতা ছিলেন ইসমাইল মাতবর, উনি আজকে অনুষ্ঠানটি হচ্ছে ইটখোলা গ্রামের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় চাচা রাজ্জাক সাহেব এবং মাইনুদ্দিন সাহেব, মুজাম্মেল সাহেব, আমাদের মনির সাহেব এবং আরও সকল আপনাদের মুরব্বীদের উদ্যোগে আজকে উঠান বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে যে অনুষ্ঠানে আপনারা যারা আজকে অতিথি, মা বোনেরা, ভাই বোনেরা যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে এই কেরানীগঞ্জ মডেল উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে, ২ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই।
আজকে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এই জন্যে, সামনে 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন। আমরা বিগত 17 বছর ঠিকমতো ভোট দিতে কেউ পারছি? বলেন, ঠিকমতো ভোট দিতে পারছি? আজকে কেরানীগঞ্জের আজকে যতটা উন্নয়ন দেখেন, আজকে আমাদের আমানুল্লাহ আমান সাহেব হচ্ছেন আমাদের এলাকার কেরানীগঞ্জের সন্তান, তারানগর।
আগামী যে 12 তারিখে নির্বাচন হবে, নির্বাচনে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের সেবার জন্য সুযোগ করে দিবেন। এবার ওনার বিশাল এক পরিকল্পনা আছে যে প্রত্যেকটা ফ্যামিলির জন্য যে প্রায় এই 4 কোটি ফ্যামিলি পরিবারের জন্য আনাজ কার্ড, যে ফ্যামিলি কার্ড, তারপর হেলথ কার্ড করে দেবে ইনশাল্লাহ। তো ওনার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাদের কি দরকার? আপনাদের সহযোগিতা, আপনাদের ভোট দরকার। ওনাকে জয়যুক্ত করতে পারলে আপনার আরেকটা বিষয় হচ্ছে আপনার এই এলাকার বাসিন্দা, ঠিক আছে, উনি যদি এই দেশের আসনে বসে আপনার প্রধানমন্ত্রী হলে আপনার এই প্রধানমন্ত্রী, দেশের লোক প্রধানমন্ত্রী আসনে আপনাদের ঘরে বড় থেকে থাকবে অন্য ঠিক আছে ইনশাল্লাহ।
এদিকে চাও না বন্ধ।
আপনাদের দোয়া ভোট দিবেন ইনশাল্লাহ। পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে সকলকে নিয়ে 12 তারিখ ইনশাল্লাহ ওনাকে ভোটটা দিবেন। হ্যাঁ।